বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর তোমাদের কাছে এলাম একটা ছোট্ট গল্প নিয়ে। পুরাকালে কথিত আছে যে মা মঙ্গলচণ্ডীর পুজো করলে সংসারে সর্বদিক দিয়ে উন্নতি হয়। তখন মা মঙ্গলচণ্ডীর পুজো কীভাবে চারিদিকে প্রচার হলো সেইটাই আজকে বলব। অনেক দিন আগের কথা, রত্নাবতী নামে এক ব্রাহ্মণী ছিলেন, আর তার এক সই ছিল নাপ্তিনী, তার নাম ছিল কামিনী। রত্নাবতী আর কামিনী ছিল দুই সই, খুব ভাব, কিন্তু দুজনের অবস্থাই খুব একটা ভালো নয়, সচ্ছল কেউ নয়। ব্রাহ্মণ তবু পুজো করে নিয়ে আসে, প্রত্যেক দিন যা আনে দুজনের চলে যায়, কিন্তু নাপতিনির সেরকম অবস্থা একেবারেই না, খুবই কষ্টে দিন কাটে। ব্রাহ্মণী তার সই নাপতিনিকে যতটা পারে যেমন ক্ষমতা একটু সাহায্য করে, সচ্ছল তো নয় সে, তবু সাহায্য করে, এইভাবেই চলে। কিন্তু নাপতিনির তো সবসময় সইকে বলে, দেখো সই, তোমার তো স্বামী পুজো করে রোজ যা আনে চাল আলু তোমাদের হয়ে যায়, কিন্তু আমার কখন যাবে, কখন কে চুল দাড়ি কাটবে, তবে দু পয়সা হবে বলে তারপরে আমাদের খাওয়া। এরকম দুজনেই দুঃখ করে। তখন ব্রাহ্মণী বলে, চলো দুজনেরই তো আমাদের দুঃখের কপাল, আমরা প্রত্যেক মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর পুজো করি। নাপতিনি বললো, চলো কীভাবে কী করতে হবে, বলে চলো আমি সব বলে দেবো। এইভাবে প্রত্যেক মঙ্গলবার তারা পুকুরে স্নান করে ফুল ফল বেলপাতা আম্রপল্লব সব নিয়ে এসে যে যার ঘরে ঘট পেতে মা মঙ্গলচণ্ডীর পুজো করে। এর ফলে দুজনেরই উন্নতি হয়, বেশ ভালোই আস্তে আস্তে খুব সচ্ছল হয়ে যায়, ভালোই চলে। এদিকে নাপতিনি তো যত উন্নতি হয়েছে ওর অহংকার তত বেড়ে যাচ্ছে। ও ভাবছে যে আমি বড়লোক হয়ে গেছি, এবারে এই অহংকারের বশে যা ইচ্ছা তাই করতে শুরু করেছে, কাউকে মানে না। পাশে একটা বেনে বাড়ি ছিল, সেই বেনে বাড়ির জমিতে প্রচুর লাউ শাক হয়েছে। একদিন কী করলো, লাউ শাকগুলো সব কেটে দিল। পরের দিন দেখে সেই জায়গা লাউ শাকে ভর্তি হয়ে গেছে আবার। তখন ভাবলো এ কী হলো।
এবার এইরকম অনেক কিছু ক্ষতি করে, যেটাই করে সেটাই সঙ্গে সঙ্গে আবার হয়ে যায়। তখন ব্রাহ্মণীকে বলে, দেখো এটা কি করে হচ্ছে? তখন ব্রাহ্মণী বলে, মা মঙ্গলচণ্ডী তোমার ওপর দয়া হয়েছে, দেখো তুমি কিন্তু মা মঙ্গলচণ্ডীকে সবসময় মেনে চলবে। একদিন কী হয়েছে, রাজার এক হাতি মারা গেছে, তো লোভী। তখন বা মনে মনে ঠিক করলো, রাজার বাড়ি যাই, মরা হাতির দাঁতটা যদি আনতে পারি খুব ভালো হবে বলে হাতিটার দাঁত আনতে গেছে। গিয়ে দেখছে হাতিটা তো পড়ে আছে। হাতির গায়ে হাতটা দিয়ে মুখের কাছে গিয়ে যেই হাতটা দিতে গেছে, ওর গায়ে হাতটা দেওয়ার সঙ্গে সঙ্গে হাতি চোখ মেলে তাকিয়েছে। রাজার লোকেরা সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেছে। রাজাকে সঙ্গে সঙ্গে খবর দিয়েছে। রাজা তো নাপতিনিকে বাড়ির ভেতর নিয়ে গিয়ে আদর যত্ন করে অনেক তাকে উপহার দিল। সে তো লোভী, পেয়ে খুব আনন্দ, সেসব পেয়েছে। এদিকে ওর এদিকে অবস্থাও ফিরে গেছে। মনে মনে ওর খুব অহংকার হয়ে গেল। ও বলল যে ধুর, আর আমি পুজো করবো না, মা মঙ্গলচণ্ডী আমার ওপর দয়া হয়েছে, আর আমার কিসের অভাব, এত কিছু আছে, আমরা তো দুজনে থাকি। আর পুজো করতে চাইল না। মঙ্গলবার এলো, সে কী করলো, সকালবেলা উঠে বেশ করে খেয়ে টেয়ে বসে রইল। এবারে তার সই ব্রাহ্মণী এসে ডাকলো, দুজনে স্নান করতে যায়, সব কিছু জোগাড় করে। তখন বললো, না গো, আমি আর পুজো করবো না, আমার তো ভালোই হয়ে গেছে, আমার এত কিছু হয়েছে, আর আমি পুজো করবো না। দেখছো না আমি যেটাতেই হাত দিচ্ছি সেটা আরোই বেশি বেশি হয়ে যাচ্ছে, আর আমি পুজো করবো না। ব্রাহ্মণী বললো, সে কী গো, পুজো তুমি ফেলে দেবে? বললো, হ্যাঁ, আমি আর করবো না। কী হবে করে, আমার তো ভালোই হচ্ছে। ব্রাহ্মণী আর কিছু না বলে নিজেই পুকুরে চলে গেলো, স্নান করে নিজের ঘরে নিজে পুজো করে। এইভাবে থাকতে থাকতে একদিন ব্রাহ্মণ হয়ে গেল, নাপিত হয়ে গেল অসুস্থ। এমন অসুস্থ হয়ে গেল, তার অনেক তার সেবা শুশ্রূষা করতে হলো, অনেক পয়সা খরচ হয়ে গেল। সংসারে আস্তে আস্তে অবনতি আসতে শুরু করলো। নাপিতনিও অসুস্থ হয়ে পড়লো, সংসারে একটা অশুভ ছায়া পড়ে গেল। তখন আস্তে আস্তে তাদের সমস্ত যা কিছু উন্নতি হয়েছিল সব ক্ষয়প্রাপ্ত হতে লাগলো। এরপরে একদিন ব্রাহ্মণীকে বললো, ব্রাহ্মণী কী হবে বলো, আমার কেন এরকম হচ্ছে? বলে, তোমার দোষে তোমার হচ্ছে। তুমি মা মঙ্গলচণ্ডীর পুজো করতে করতে তুমি ছেড়ে দিলে, তুমি খেয়ে নিলে, মা মঙ্গলচণ্ডীর দয়ায় তোমার কত উন্নতি হয়েছিল, তুমি এ কী করলে? তখন বললো যে ঠিক আছে, আমি আবার মা মঙ্গলচণ্ডীর ঘট পেতে পুজো করব। আবার নাপতিনি তার ঘরে মা মঙ্গলচণ্ডীর ঘট পেতে পুজো করলো এবং আবার সে নতুন করে সব কিছু ফিরে পেল। এইভাবে প্রত্যেক মঙ্গলবারের মঙ্গলচণ্ডী পুজোর প্রচার হলো।